আসসালামু আলাইকুম অ্যান্ড গ্রিটিংস। কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ শেখ সাদি, founder and C E O visa coach B D এবং সাদি ট্রেনিং একাডেমি। আমাকে অনেকে একটা প্রশ্ন করেন যে আমি Student ভিসায় দেশের বাইরে যেতে চাচ্ছি, Student ভিসায় বাইরে গিয়ে আমি কি কাজ করতে পারবো? আজকে এই বিষয়ে কিছু বলবো। আপনি যদি কোনো দেশে Student ভিসায় যান, সেই ক্ষেত্রে কি আপনি আসলে পড়াশোনা করতে যাচ্ছেন, রাইট? আপনি পড়াশোনা করতে যাচ্ছেন। এখন পড়াশোনা করার জন্য একটা সময় ছিল যখন আমরা যদি বলি সিক্সটিজের ক্ষেত্রে, সেভেন্টিজের ক্ষেত্রে, তখন শুধুমাত্র স্কলারশিপেই মানুষ পড়াশোনা করতে যেতে পারতেন। কিন্তু সময়ের ধারাবাহিকতায় আমাদের আর্থিক অবস্থা পরিবর্তন হওয়ার কারণে আজকে আমরা আমাদের পিতামাতার খরচে, আমাদের ফাদার্স স্পন্সরে আমরা হচ্ছে যেতে পারছি। এখন সেই ক্ষেত্রে বাহিরে পড়াশোনা করার ক্ষেত্রে আসলে খরচ অনেক বেশি। যেমন আমি যদি ইউএসএ পড়াশোনা করতে যেতে চাই, আমার ইউএসএ পড়াশোনা করতে যেতে চাইলে যদি আমি সেখানে Student ভিসায় যাই, আইএলটিএস, ডুওলিঙ্গো বা এমওআই ছাড়াও যাই, সেই ক্ষেত্রেও প্রায় আমার যেতে ছয় থেকে সাড়ে ছয় লাখ টাকার মতো লেগে যায়, এক সেমিস্টারের খরচ বা সেমিস্টার ফি সহ। তো তারপরে আমাকে ওখানে সার্ভাইভ করতে হবে, কারণ প্রতি সেমিস্টার ফি আমরা ধরে নিতে পারি ইউএসএতে চার মাসের সেমিস্টার মিনিমাম তিন থেকে সাড়ে তিন লাখ টাকা। তো এটা আমি কিভাবে আসলে পে করবো? এবং লিভিং কস্টও আছে, আমার সেখানে অ্যাকোমোডেশন অর্থাৎ থাকা খাওয়া এবং আদার্স কস্ট আছে। তো সেই ক্ষেত্রে আপনি Student ভিসায় যখন যাবেন, আপনি ইউএসএতে বিশ ঘন্টার উপরে সপ্তাহে কাজ করতে পারবেন। আপনি সেখানে হয়তো কোনো একটা রেস্টুরেন্টে আপনি সার্ভিসে, হয়তো আপনি সেখানে ওয়েটার হিসেবে কাজ করতে পারেন, বা কোনো ওয়্যার হাউসে আপনি এক্সিকিউটিভ হিসেবে কাজ করতে পারেন। লিটারেলি আপনি সেখানে আসলে যে কাজগুলো করবেন, ইউএসএতে আপনি বিশ ঘন্টার উপরেও কাজ করতে পারবেন সাপ্তাহিক। কিন্তু অন্যান্য দেশগুলোতে যেমন কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপের সকল দেশ, নিউজিল্যান্ড, ওখানে আপনি কোনোভাবেই সপ্তাহে বিশ ঘন্টার উপরে কাজ করতে পারবেন না। আচ্ছা, কাজ করার ক্ষেত্রে আবার একটা বিষয় আছে, একটা লিগেল ইলিগেল ইস্যুজ আছে। এটা আমি অনেকবার বলেছি, আবারও বলছি। লিগেল হচ্ছে যে আপনি যখন কোনো প্রতিষ্ঠানে কাজ করবেন তখন তারা আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে এবং আপনি স্যালারিটা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। এটাকে বলে লিগেল জব, মানে আপনার জবটা হচ্ছে লিগেল জব। আর যখন আপনি কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন না, যখন আপনি কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন না এবং স্যালারিটা পাবেন ক্যাশ, তখন সেটা হচ্ছে ইলিগেল জব। তো প্রশ্নের উত্তর হচ্ছে একদম পরিষ্কার, হ্যাঁ, আপনি Student ভিসায় যদি যান আপনি অবশ্যই সেখানে কাজ করতে পারবেন, কিন্তু ইউএসএতে বিশ ঘন্টার উপরে আপনি সপ্তাহে কাজ করতে পারবেন, কিন্তু পৃথিবীর অন্যান্য দেশগুলোতে বিশ ঘন্টার বেশি কোনোভাবেই কাজ করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে পড়াশোনা থেকে ফোকাসে রেখে পাশাপাশি আপনি চাকরি করে যাবেন। অনেকে যেটা করে, যেমন ইউএসএতে যেমন ফাইভ ইয়ার্সের ভিসা আপনি পাচ্ছেন, ফাইভ ইয়ার্সের ভিসা পড়াশোনা না করেও আসলে অনেক সময় থাকা যায়, যার ফলে দেখা যায় অনেকে গিয়ে সেখানে পড়াশোনাটা কন্টিনিউ করেন না। এটা একদম বোকামি। আপনি ইউরোপে বা আমেরিকাতে বা পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন, পড়াশোনাটা কন্টিনিউ করে পাশাপাশি আপনি কাজ করবেন। থাকুন ভিসা কোচ বিডির সাথে। মনে রাখবেন, Visa Coach B D means fastest visa processing service. এবং ভিসা কোচ বিডি এখন থেকে ভিজিট ভিসা অর্থাৎ ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করছে, Student ভিসা নিয়ে কাজ করছে এবং ওয়ার্ক পারমিট নিয়েও কাজ করছে। থাকুন ভিসা কোচ বিডির সাথে।